ওই যে ঈদে মিলাদুন্নবী আসলে তো আমরা মাশাআল্লাহ খুব, তাই না, নবীর জন্মদিবস পালন করতে আমরা খুব মানে তৎপর। তো নবীর জন্মদিন প্রমাণিত হচ্ছে সোমবার। নবীজি নিজে বলেছেন আমাকে, আমি সোমবারও জন্ম নিয়েছি। সোমবারটা হাদিসে আছে, তারিখ হাদিসে নাই। তারিখটা ঐতিহাসিক তারিখ। কেউ বলেছেন নয় রবিউল আউয়াল, আবার বারো আছে। আর রাহিকুল মাখতুম বই যেটা আছে, আল্লামা সফিউর রহমান মুবারকপুর রাহিমাহুল্লাহ, এক হাজার একশো বিরাশিটা বইয়ের মধ্যে ফার্স্ট প্রাইজ পাওয়া বইটা, এই বইয়ের মধ্যে আছে নয় রবিউল আউয়াল জন্মদিবস। দেখেন পড়ে। তো আমরা বারো করতেছি, আচ্ছা করলো বুঝলাম। তো সপ্তাহে নবীর জন্মদিন পালন করা যায় না, প্রতি সপ্তাহে রোজা রেখে কষ্ট হয়, এই জন্য আমরা করি না, তাই না? আর ওইটা একদিন করলে কোনো সমস্যা হয় না। মিছিল টিছিল করলাম মাশাআল্লাহ, হালুয়া রুটি খাইলাম, সময় টাইমে হবে, মজা হবে। এছাড়াও নফল সওম রাখতে পারি আমরা প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখ, বা সপ্তাহে যদি রাখতে চান সোম বৃহস্পতি। ওই যে ঈদে মিলাদুন্নবী আসলে তো আমরা মাশাআল্লাহ খুব, তাই না, নবীর জন্মদিবস পালন করতে আমরা খুব মানে তৎপর। তো নবীর জন্মদিন প্রমাণিত হচ্ছে সোমবার। নবীজি নিজে বলেছেন আমাকে, আমি সোমবারও জন্ম নিয়েছি। সোমবারটা হাদিসে আছে, তারিখ হাদিসে নাই। বিশ্বাস করেন, শৈশব কৈশোর যৌবনে যাদের মানসিকতা যেমন থাকে দেখবেন খেয়াল করে। আবার যে মানুষগুলো যৌবনে খুব বেশি পাপ করে, আপনার পর্নোগ্রাফি বলেন, এই যে মাদক দ্রব্য বলেন, নেশা করা বলেন, মেয়ে যে মেয়ের সাথে জেনা করা বলেন, শেষ বয়সে গিয়েও দেখবেন হেদায়েত না দিলে ওগুলোই করতে আসে। একটা পা কবরও চলে গেছে তাও ওগুলো করতে আসে। আমরা অনেকে কি করি যে ঋণ করি, হজ করার জন্য ঋণ করি, হজ করতে যাই, হজ করতে যাবো, লোন নিচ্ছি, প্রয়োজন নাই, কারণ আমার সামর্থ্য নেই, হজ ফরজ না আমার উপর তখন। আর হজ উমরা করতে গেলে আমার একটা সাজেশন হচ্ছে যে আপনারা তার আগে ভালো করে স্টাডি করবেন, পড়াশোনা করবেন রাসূলের জীবনীটা। ওখানে গেলে তখন ফিল করতে পারবেন কোন জায়গায় কি হয়েছিল। এই যে সাই করা দেখেছি আমরা, সাই করার সময় খুব কম মানুষই ফিল করে যে এই জায়গাটুকুর মধ্যে হাজারা আলাইহিস সালাম তার সন্তানকে এক ফোঁটা পানি খাওয়ানোর জন্য একটা মায়ের যে ছোটাছুটি, একটা মায়ের কি পরিমাণ ছোটাছুটি, একটা বাচ্চাকে পানি খাওয়াইতে হবে, বাচ্চা কাঁদতেছে, বাচ্চা মারা যাবে এখন পানি না দিলে, মা মানে কি বলবো হুশ জ্ঞান ছাড়াই দৌড়াদৌড়ি শুরু করছে, এই এই পাহাড় এই পাহাড় এই পাহাড়ে কোথায় পানি পাওয়া যায়, কেউ আছে কিনা। এই ফিলিংসটা যদি ওখানে না আসে সাই করার সময়, তাহলে তো সাই করার কি লাভ, খালি জগিং করে আসলাম একটা। চিন্তা করেন, এই যে মাকা কাবাঘর দেখে মাকাম ইব্রাহিম যখন দেখবেন, এখানে ইব্রাহিম ইসলাম দাঁড়িয়ে বাপ আর বেটা মিলে কাবাঘর তৈরি করছে, ওই ফিলগুলো যদি না আসে, ওই ইব্রাহিম যাকে আগুনে ফেলা হয়েছে, যাকে দেশ থেকে চলে যেতে হয়েছে, যাকে এত ত্যাগ স্বীকার করতে হয়েছে, সেই ইব্রাহিমের এই কাবা।
ওখানে গেলে দেখবেন উহুদ, যে উহুদ পাহাড় সম্পর্কে নবীজি বলেছেন যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই উহুদকে ভালোবাসি, উহুদও আমাকে ভালোবাসে। তো পাহাড়টাকে দেখলে মনে হবে যে হ্যাঁ, এই উহুদ পাহাড়, এই পাহাড় নবীকে ভালোবাসতো, পাহাড়ের জীবন আছে। এগুলো কোনোটা জড়বস্তু না, সায়েন্স মিথ্যা কথা বলে, সায়েন্স সবসময় সত্য কথা বলে না। ওর পাশেই দেখবেন এর ঘেরা দেওয়া আছে, সেখানে উহুদের শুহাদাদের কবর আছে। দেখবেন ওখানে মাঝখানে এতটুকু একটা অংশ আছে, এর মধ্যে হামজা রাদিয়াল্লাহু আনহুর কবর আছে, আরো কয়েকজনের কবর আছে। ওখানে গেলে দেখবেন মনে হবে যে এই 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 সেই মাঠ যেখানে উহুদের যুদ্ধ হচ্ছে। আপনি এই যে মসজিদ নববীর পিছনের দিকে গেট দিয়ে বের হলে দেখবেন র এই যে রিয়াদুল জান্নাহ কবরস্থান আছে। ওখানে ঢুকলে দেখবেন একটা কবরও নাই যেটা উঁচু করা, বা একটা কবরও নাই যেটা পাকা করা। আমাদের দেশে তো কবিরাজ মূল্য ওটা খানকা হয়ে যাচ্ছে, তাই না? একটা কবরও নাই যেটা উঁচু করা পাকা করা, সব এতটুকটুক খালি ইট দেওয়া আছে, কিছু কিছু পাথর, পাথরের সাইন দেওয়া আছে, আর কিচ্ছু দেওয়া নাই। যতদূর চোখ যায় সব সাহাবীদের কবর, সব সাহাবীদের কবর। ওখানে দাঁড়ালে আপনার কাছে মনে হবে যে এই মানুষগুলো চলে গেছে দুনিয়া থেকে, আমি আবার কি পৃথিবীতে, এরকম ফিল হবে। তো এগুলো পড়াশোনা করে হজ করতে যান, দেখবেন হজটা ইনশাআল্লাহ খুব মজা লাগবে। ওমরা করতে যান, ইনশাআল্লাহ খুব ভালো লাগবে। এবং ওমরা আমি খুব মিস করি এই কারণে যে ওমরায় আপনি মন দিয়ে খালেজভাবে নিরবিচ্ছিন্নভাবে দশ পনেরো দিন আল্লাহর ইবাদত করতে পারবেন, দুনিয়ার সব টেনশন বাদ দিয়ে।